হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এলাম একটা ধামাকাদার আপডেট। আজকের দিনটা পুরো দেবদাময়, তাই এই দেরিতে দেবদার আপডেট নিয়ে আসছি বলে আপনাদের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি। মানে রানা সরকার সকালবেলাতেই একটা পোস্ট করেছিল যে ধূমকেতুর একটা আপডেট আছে দেব শুভশ্রীকে কেন্দ্র করে, দেব শুভশ্রীর মুভমেন্টকে কেন্দ্র করে। ঠিক তেমনই সকাল 11টার সময় দেবদার অফিসিয়াল পেজ, রানা সরকারের ইউটিউব চ্যানেল থেকে, দেব এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেল, দেব এন্টারটেনমেন্টের ফেসবুক, সর্বত্র জায়গা থেকে দেব শুভশ্রীর ফার্স্ট সং, অর্থাৎ গানে গানে সংটা টিজারটা মানে আজকে লঞ্চ করে দেওয়া হলো। গানের সং টিজারটা লঞ্চ করে দেওয়া হলো। এক কথা টিজারের সংটা 41 সেকেন্ড টিজার লঞ্চ সংটা এক কথা অনবদ্য ছিল, অসাধারণ ছিল, ফাটাফাটি ছিল একদম, বলতে গেলে জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। অর্থাৎ বলতে গেলে আগের দিন যে সঙ্গে যেটা সেটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসে, আর আজকে টিজারের ভিডিওটা আসলো, জাস্ট ফাটাফাটি। মানে এই গানের সংটা এক কথা, গানের সংটা এক কথা অনবদ্য। এই জুটিটা এক কথায় বলা যেতে পারে এপিক জুটি বলা যেতে পারে, এপিক জুটি। প্রত্যেকটা দেবিয়ানের মতো, প্রত্যেকটা দেবিয়ানের মতো, প্রত্যেকটা দেবতা। আমার ছেলেবেলা এই জুটিটাকে নিয়ে নস্টালজিয়া ও আবেগ ছিল, নস্টালজিয়া ও আবেগ ছিল। আর এই জুটিটা আমার কাছে, আমার খুব পছন্দের জুটি ছিল ছেলেবেলা। আর ছেলেবেলায় এই জুটিটাকে বড় পর্দায় দেখলে, বড় পর্দায় দেখলেই তাদের এই জুটিটাকে বড় পর্দায় দেখলে রিয়েল প্রেম, রিয়েল প্রেম মনে হতো, মানে রিয়েল প্রেম করছে মনে হতো, রিয়েল প্রেম, রিয়েল প্রেম মনে হতো। আর ধূমকেতুর এই ফার্স্ট সংটার মাধ্যম, ফার্স্ট সঙের টিজারটার মাধ্যম দিয়ে সেই স্মৃতি আমাকে পুরোপুরি উস্কে দিল। তাই নয়, খোকাবাবুর স্মৃতিও উস্কে দিল। খোকাবাবুতে দেব শুভশ্রীর কিছু মুভমেন্ট ছিল, সেই মুভমেন্টের কথা মনে করিয়ে দিল এই গানের সংটা টিজারটার মাধ্যম দিয়ে। মানে মানে আর এদের কেমিস্ট্রি নিয়ে বলতে নেই, কেমিস্ট্রি জাস্ট ফাটাফাটি, এপিক কেমিস্ট্রি। মানে এদের কেমিস্ট্রি নিয়ে কিচ্ছু বলার নেই, পুরো মুগ্ধ করে রেখে দিয়েছে আমাকে পুরো, এক কথায় অসাধারণ, অনবদ্য। আর এই গানের সঙ্গে টিজারটা লঞ্চ করার মানে টিজারটা আসার পর থেকে দেব তার অফিসিয়াল পেজে এক ঘন্টাতে 1 লাখের ওপর ভিউয়ার্স ক্রস করে রেখেছে। তাই না, মানে আরও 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 অন্যান্য যেসব আছে, দেব এন্টারটেনমেন্টের অফিসিয়াল পেজ, দেব এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেল বা রানা সরকারের ইউটিউব চ্যানেল, রানা সরকারের পেজ থেকে সব কিছু মিলিয়ে আর 2,53,000-এর ওপরও ক্রস করে গেছে ভিউয়ার্স। মানে জাস্ট ফাটাফাটি, মানে আগুন লাগিয়ে দিয়েছিল। আর এই দেবদার অফিসিয়াল পেজ এখন বর্তমানে লাইক পড়েছে 38.5K। দেবদার অফিসিয়াল পেজ থেকে লাইক পড়েছে 38.5K, মানে জাস্ট ফাটাফাটি। মানে ধূমকেতুর ফার্স্ট সং টিজার এসে আগুন লাগিয়ে দিয়েছে। তারই মধ্যে দেবদা আবারও একটা ধামাকাদার আপডেট দিয়েছে কি প্রজাপতি 2।
প্রজাপতি 2, প্রজাপতি 2-তে দেবদা তিনি মেকআপ করছে, সেই মেকআপের জাস্ট একটা ছবি তার অফিসিয়াল পেজে ছেড়ে দিয়েছিল, সেইটা করেও তিনি প্রজাপতি 2-র হাইপ তুলে দিল। মানে তিনি জাস্ট মানে ছবিটা তিনি একটা মেকআপ করছেন, তার ছবি তুলে দিয়েছেন, দিয়ে ছবিটাকে মনে করিয়ে ডিসেম্বর মাসে প্রজাপতি 2 আসছে, সেইটারও তিনি একটা ঝড় তুলে দিলেন যে বাঙালি মানুষের মনে গেঁথে দিচ্ছে, দেখুন প্রজাপতি 2 আসছে, মেকআপ করছে, মেকআপ করতে করতে ছবি ছেড়ে দিল। তাই না, আজকে যে আজ থেকে যে প্রজাপতি 2 শুটিং শুরু হলো, সেই শুটিংয়ের কিছু ছবি ছেড়েছে, দেব মিঠুনদা একসাথে দাঁড়িয়ে ছবি তুলেছে, সেটার ছবি, দেব মিঠুনদা, তারপর হচ্ছে অভিজিৎ সেনের ছবি, আজকে শুটিং শুরুর আগে পুজো হয়েছে তার ছবি, নারকোল ফাটাচ্ছে সেটারও ছবি দিয়েছে, দিয়ে পুরো সেটারও আপডেট দিয়ে দিল। মানে শুটিং শুরুর আগে শুটিং শুরু হচ্ছে সেইটারও ছবি ফবি দিয়ে তিনি অবগত করে দিলেন যে প্রজাপতি 2 আসছে। প্রজাপতি 2-রও পুরো হাইপ তুলে দেয়। লন্ডনে বসে তিনি প্রজাপতি 2 শুটিং করছে, সেইটারও তিনি ব্যাক টু ব্যাক ছবি দিচ্ছে। তার সাথে সাথে তিনি এদিকে আবার ধূমকেতুরও প্রমোশন শুরু করেছে, কি আজকে ফার্স্ট সং বেরিয়ে গেল, দুটো একসাথে তিনি প্রমোশন শুরু করে দিয়েছেন মারাত্মকভাবে। প্রজাপতি 2 শুটিং শুরু হলো, এখন থেকে প্রজাপতি 2 প্রমোশন শুরু হয়ে গেল, এক কথা অনবরত। মানে প্রজাপতি 2 যে বক্সব্লাস্টার তার প্রমাণ তিনি এখন থেকে তিনি প্রমোশন করছেন। আবার এদিকে হচ্ছে ধূমকেতুরও তিনি প্রমোশন করছেন, 14 আগস্ট রিলিজ করবে, এখন থেকে তিনি প্রত্যেক দিন ব্যাক টু ব্যাক তিনি আপডেট দিয়ে যাচ্ছেন। এতে কোনো না কোনো কন্টেন্টের লোক তো ধূমকেতুর তো আপডেট দেখবে, একবার দেখে বাঙালি মানুষের মনে প্রথমে এই ধূমকেতুই আমার ফার্স্ট চয়েস হবে 14 আগস্টের দেওয়া। এইভাবে তিনি ধূমকেতুটাকেও তিনি বক্সব্লাস্টার করে দেবেন। এই হলো প্রজাপতি 2 আর ধূমকেতু নিয়ে মূল কথা আর মূল বক্তব্য। আরও একটা, তিনি লন্ডনে শুধু শুটিং করতে গেছে তা না, তাছাড়া তিনি ফ্যামিলিকেও তিনি সময় দিচ্ছেন। কালকে লন্ডন ডায়েরিজ বলে তিনি একটা মানে ইয়ো স্টোরিতে তিনি তার ফ্যামিলিকে নিয়েও একটা ছবি পোস্ট করেছে যে তিনি শুটিং করতে করতে ফ্যামিলিকেও তিনি সময় দিচ্ছেন, মা বোন বাবাকে নিয়ে তিনি ঘুরছেন, শুটিং করার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছেন, সেটারও ছবি পোস্ট করেছেন। সত্যি তিনি শুটিংও করছেন, এদিকে তিনি পারফেক্ট ফ্যামিলি ম্যানও, ফ্যামিলি আর ফ্যামিলি ম্যান, এটারও তিনি প্রমাণ করে দিলেন। আরও একটা জিনিস তিনি শেয়ার করেছেন, এক বছর আগে তিনি নির্বাচনী সভায় লোকসভায় তিনি বলেছেন তিনি সিক্স প্যাক নিয়ে তার পরের ছবিতে নামবে, সেই ভিডিওটাকে তিনি আবার শেয়ার করেছেন তার অফিসিয়াল পেজে। এই যে তিনি সিক্স প্যাক থেকে তিনি 8 প্যাক বানিয়ে ফেলেছেন, তার মানে তিনি এমনি এমনি নয়, তার পরের ছবিতে তিনি কোনো না কোনো ছবিতে কাজে লাগাচ্ছেন, সেটারে তিনি শিলমোহর দিয়ে দিলেন। এই ছিল আমার ধূমকেতু আর প্রজাপতি 2 নিয়ে মূল কথা আর মূল আপডেট।